প্রায় নয় বছর পর ফের SSC পরীক্ষা। আজ ছশো ছত্রিশটি কেন্দ্রে পরীক্ষা দেবেন তিন লাখ কুড়ি হাজার। দু হাজার ষোলো সালে ছাব্বিশে নভেম্বর শেষবারের মতো হয়েছিল নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য SSC পরীক্ষা। এরপর আট বছর দুশো আশি দিন পার হয়েছে। প্রায় নয় বছর পর আজ ফের একটি SSC পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে রাজ্য জুড়ে। এই পরীক্ষায় ভাগ্য নির্ধারণ হবে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার পরীক্ষার্থীর। মোট পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ শূন্য পদে নিয়োগ করা হবে এই পরীক্ষা থেকে। আজ অবশ্য তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষা দেবেন ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্রে। বাকিদের পরীক্ষা চোদ্দই সেপ্টেম্বর। আজ দুপুর বারোটা থেকে পরীক্ষা শুরুর কথা, তবে পরীক্ষার্থীদের সকাল দশটার মধ্যে পৌঁছাতে হবে পরীক্ষা কেন্দ্রে। দশটার মধ্যে আধার কিংবা ভোটার কার্ড নিয়ে না পৌঁছালে চাকরি প্রার্থীকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। পরীক্ষার দিন কড়া নিরাপত্তা থাকছে সব সেন্টারে। এদিকে পরীক্ষা চলাকালীন প্রশ্নপত্রের ছবি তোলা হলে নাকি তা কমিশন জেনে যাবে। প্রশ্নপত্রের সিকিউরিটি ফিচার থাকবে। প্রত্যেক পরীক্ষার্থীর প্রশ্নপত্র ও ওএমআর শিটে আলাদা আলাদা সিকিউরিটি ফিচার থাকবে। আজ অ্যাডমিট কার্ড ছাড়া কোনোভাবেই পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। এছাড়া কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে পরীক্ষার্থীরা ঢুকতে পারবেন না কেন্দ্রে। এদিকে পরীক্ষা কেন্দ্রের ইনচার্জদেরও ফোন নিয়ে প্রবেশের উপর নিষেধাজ্ঞা আছে। এদিকে এই বছর ওএমআর সিট দুই ভাগে বিভক্ত থাকবে, মূল কপি এবং কার্বন কপি। এর ফলে ফলাফল প্রকাশের পর কোনো বিতর্ক তৈরি হলে তারা সহজেই নিজেদের উত্তরপত্র যাচাই করতে পারবে। একাদশ দ্বাদশে বারো হাজার পাঁচশো চোদ্দটি শূন্যপদ, অন্যদিকে নবম দশম শ্রেণীতে নিয়োগের জন্য তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ। SSC সূত্রের খবর, নবম দশম শ্রেণীতে নিয়োগের জন্য আবেদন সংখ্যা তিন লক্ষ উনিশ হাজার ছশো পঞ্চাশ জন। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে আবেদন করেছেন দু লক্ষ চুয়ান্ন হাজার জন। দুশো ষোলো সালে নিয়োগের তুলনায় এবারে আবেদন সংখ্যা দুই লক্ষ তিরিশ হাজারের বেশি। প্রসঙ্গত, এর মধ্যে প্রায় তেরো হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকারাও রয়েছেন। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
আছেন নাকি?
না না, চিন্তার কিছু নেই। আহ, প্রথম পরীক্ষা তো, আহ, যতটা পারা যায় করে এসেছি, এবার দেখা যাক কি হয়।
কি মনে হচ্ছে এবারে, কি মনে হচ্ছে প্রায় ন বছর পরে SSC পরীক্ষা?
আহ, দেখুন, অনেক আশা নিয়ে পরীক্ষাটা দিচ্ছি, কিন্তু আহ, বর্তমান পরিস্থিতি যা, সে বিষয়ে কোনো বলতে পারছি না, কোনো গ্যারান্টি নেই।
কি নাম আপনার?
আমার নাম অনিশা দাস।
প্রায় ন বছর পরে SSC পরীক্ষা, কেমন লাগছে পরীক্ষা দিতে?
হ্যাঁ, পরীক্ষা তো অনেক আশা নিয়েই পরীক্ষায় দিচ্ছি। এতদিন পরে পরীক্ষায় বসার সুযোগ পেয়েছি, মানে প্রথমবার তো প্রায় দু হাজার উনিশে বিএড করার পর একবারও পরীক্ষায় বসার সুযোগ পাইনি, এই প্রথমবার সুযোগ পেলাম পরীক্ষায় বসার। আর মাদ্রাসায় বসেছিলাম, কিন্তু সেখানেও তো কোনো রকম ঠিকঠাক কিছু কাট অফ মার্কস বা কোনো কিছুই জানতে পারিনি। বাকি দেখা যাক, অনেক আশা নিয়ে পরীক্ষায় বসছি,
কি মনে হচ্ছে, আশা আছে?
দেখা যাক, মানে এখন তো কোনো কিছুই বলা যায় না যে কি হবে কি না।
এই প্রথমবার পরীক্ষা দিচ্ছে?
এই প্রথমবার পরীক্ষা দিচ্ছি আমি।
কি নাম আপনার?
আমার নাম রুমানা ইয়াসমিন। আমি অলরেডি আমি এক, আহ, বিহারে কর্মরত as a six to eight teacher.
চিন্তিত মনে হচ্ছে?
চিন্তিত তো একটু হবেই পরীক্ষার আগে, স্বাভাবিক। I will try my best.
প্রায় ন বছর পরেই SSC পরীক্ষা হচ্ছে, কি বলবেন?
দেখুন, সময়টা অবশ্যই দীর্ঘ, প্রত্যাশাও দীর্ঘ। এর মাঝে শুধু একটাই সবাইকে বলবো, দেখুন যারা অ্যাসপিরেন্টস রয়েছেন সবাইকেই বলবো, দেখুন দেরি অবশ্যই হয়েছে, তো অনেক সময় আমরা বলি যে সবুরে মেওয়া ফলে, তো দেখা যাক এবারে কি হয়।
কি মনে হচ্ছে, কতটা আশাবাদী?
আশাবাদী, পরীক্ষা নিয়ে অবশ্যই আশাবাদী, কিন্তু মানে সাম্প্রতিক পরিস্থিতিতে আমরা একটু উদ্বিগ্ন। দেবজ্যোতি দেবজ্যোতি বন্দ্যোপাধ্যায়।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।